আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদ খোদা, আমার পীর মুর্শিদ কেবলা জানের কদম আমার মাথার উপরে। খাজা গরিব নওয়াজ যার পিছনে নামাজ পড়ছিল, খাজা গরিব নওয়াজের খলিফা হাফেজ সুফি হামিদুদ্দিন নাগরি রহমতুল্লাহ আলাই, ইনি নাগরের ভিতরে আজমির শরীফ থেকে 4.5 ঘন্টার রাস্তা। হ্যাঁ, সুফি হামিদুদ্দিন নাগরি খাজা গরিব নওয়াজের কদমে 40 বছর যিনি গোলামি করছে, ইমামতি করছে খাজা গরিব নওয়াজের খানকা শরীফে, দরবার শরীফে। 40 বছর গোলামি করার পরে খাজা গরিব নওয়াজ ওনাকে নাগরের কুতুব বানাই এখানে পাঠাই দেওয়া হয়েছিল, নাগরের কুতুব। দেখেন কি সুন্দর মাওলার খেলা, এই একটা গাছ হুজুর কেবলার রওজাটারে ঘিরাও করে রাখছে, একটা গাছ, এই সুফি হামিদুদ্দিন নাগরী।